আসসালামু আলাইকুম। শমশেরনগরের জনপ্রিয় অনলাইন নিউজ পোর্টাল ও অনলাইন টিভি Shamshernagarer Dak এর পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি সাদর আমন্ত্রণ ও শুভেচ্ছা। সম্মানীয় ভিউয়ার্স, আজ আমি আপনাদের দেখাচ্ছি শমশেরনগর টু কুলাউড়া রোডের শমশেরনগর চমুনায় পুলিশ ফাঁড়ির সামনে ড্রেনেজ এবং এই রাস্তাটি কাজ সম্পূর্ণ না হওয়ায় রাস্তা দিয়ে এখন মানুষ যাতায়াত অনেক অসুবিধা হচ্ছে। এখানে ড্রেন এবং রাস্তাটি কাজ না হওয়াতে এই রাস্তার মধ্যে এখন ড্রেনের সব পানি জমে থাকে, যার ফলে অনেক নোংরা পানির মধ্যে দিয়ে মানুষ যাতায়াত করে। কালভার্টটি ভাঙা থাকার কারণে এই নোংরা পানি এই রাস্তার উপরে চলে আসে, যার ফলে মানুষ অনেক কষ্টে যাতায়াত করে।
নমাজ রোজা কুন্তা করা যায় না, আর সব সময় এনে পানির গাড়া থাকে। ড্রেনের অবস্থা এমন আর কি, বিশেষ করে যদি পেশাব পায়খানার পানি না হইতো, যে মাইনষে অন্তত নমাজ রোজা খান করতে পারলো না, খুবই সমস্যা। এরপরে সকল সময় যানজট। পেশাব পায়খানার পানিটা বন্ধ করলে আমরা অন্তত বাঁচলাম।
পেশাব পায়খানার পানিটা যে না, কোন দিকে সম্ভাবনা?
ড্রেন ও ডোজ পার্শ্ববর্তী যত ড্রেন আছে, ওটি লিকেজ হয়ে গেছে।
বিসমিল্লাহির রহমানির রহিম। শুধু শমশেরনগর বা মৌলভীবাজার নয়, আমি বলবো বাংলাদেশের মধ্যে একটা গুরুত্বপূর্ণ ইউনিয়ন আমাদের এই শমশেরনগর ইউনিয়ন। এই ইউনিয়ন যেমন বাণিজ্যিক একটা ইউনিয়ন, ঠিক তেমনি ঐতিহাসিকও। এখানে স্বাধীনতার স্মৃতি বিজড়িত ইউনিয়নে এখানে মোটামুটি তিন থানার মানুষ এই শমশেরনগরে যাতায়াত করেন বা বাজারহাট করেন। শমশেরনগর ইউনিয়নের বাইরের রাস্তার অবস্থা যাই হোক, সবচেয়ে দুঃখজনক হলো আমাদের এই বাজারের ভিতরে চমুনাতে রাস্তার যে বেহাল দশা, দীর্ঘদিন ধরেই এই রাস্তার কারণে এই বেশ কিছু থানার আশপাশের মানুষ দুর্ভোগ পোহাচ্ছে। বিশেষ করে এই কিছুদিন যাবৎ এখানে যে ড্রেনের নোংরা পানির কারণে নামাজি মানুষ সহ বিভিন্ন যাতায়াতকারী মানুষের বিরাট অসুবিধা ছিল। এখন সাময়িক একটা আপাতত কিছুদিনের জন্য হয়তো সামান্য কাজ করা হচ্ছে, সেটা স্থায়ী কাজ নয়। আমি বলবো ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে, আপনারা এখানে দেখেন, হয়তো আমাদের এই চ্যানেলের মাধ্যমে আপনারা দেখতে পারবেন যে শমশেরনগরের এই চমুনার অবস্থা। আমি বলবো একটা স্থায়ী সমাধান না হলে এভাবে প্রতিনিয়ত মানুষের দুর্ভোগ চলতেই থাকবে, এতে মানুষের বিরাট অসুবিধা হবে। তাই আমি আবারও বলবো যাতে এই দুর্ভোগ থেকে এই শমশেরনগর নয়, আশপাশ বেশ কিছু ইউনিয়ন সহ এই থানার আশপাশ থানার মানুষদেরকে দুর্ভোগ থেকে রক্ষা করা হয় এবং এখানে একটা স্থায়ী সমাধানের জন্য কাজ করা হয়।
আচ্ছা, আপনার কাছে এটা জানতে চাই যে বিগত মানে কয়েক মাস আগে হয়তো যে গার্লস স্কুলের সামনে পর্যন্ত এবং বিএএফ শাহীন কলেজের সামনে পর্যন্ত পিচ করা হয়েছিল, এর বাদে কি এই রাস্তা শমশেরনগরের যে অন্তর্ভুক্ত যে মেন পয়েন্ট রাস্তাগুলো কেন কাজ করা হলো না, সেটা আপনি কি এ সম্পর্কে কিছু জানিয়ে যদি তখন তাহলে হয়তো হইলে ভালো হইব আমরা ভিউয়ার্সের মানে উদ্দেশ্যে।
এটা ঠিক আছে, আমি দেখেছি বাংলাদেশের বিভিন্ন বাজার, বর্তমান সরকার হয়তো বিভিন্ন বাজারে পানির সমস্যা থাকে, যার কারণে পিচ না করে ঢালাই, স্থায়ী সমাধানের জন্য ঢালাই করা হচ্ছে। এই হিসাবে আমার মনে হয় আমাদের এটাও ঢালাই করার কথা। জানি না কী কারণে আজকে দীর্ঘদিন ধরে এই জায়গাটা ফেলে রাখা হয়েছে। তো আমি আশা করব দ্রুত যাতে এই জায়গাটা ঢালাইয়ের মাধ্যমে, এবং এখানে আপনারা দেখছেন যে বেইলি ব্রিজের প্লেট দিয়ে আপাতত একটা সাময়িক সমাধান, কিন্তু এই বেইলি ব্রিজের কারণে অনেকের কিন্তু অনেক সময় দুর্ঘটনা ঘটে, যেভাবে গাড়ির চাকা অনেক সময় ক্ষতিগ্রস্ত হয়, ঠিক তেমনি মানুষের পায়ে উষ্টা লেগে অনেক মানুষ আহত হয়। ঠিক আজকেও এভাবে স্থায়ী না, সামান্য স্বাভাবিক সমাধানের জন্য সেটা এখানে করা হয়েছে বেইলি ব্রিজ দিয়ে। আমি বলবো এদিকে যেহেতু বর্ডার এলাকা, এখানে আমাদের বাণিজ্যিক ভারত থেকে মাল যাতায়াত করা হয়, আমদানি রপ্তানি হয়, এদিকে বড় গাড়ি যাতায়াতের কারণে আমার মনে হয় দু একদিনের ভিতরে হয়তো সেটা হয়তো ভেঙে যাবে, এতে সেখানে অসুবিধা হবে। তাই আমি বলবো দ্রুত গতিতে যাতে আমাদের এখানে একটা স্থায়ী সমাধান করা হয়, সেটা আমার আবেদন।